নানা কর্মসূচির মধ্য দিয়ে জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী পালন করছে বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠন। সকাল দশটা ত্রিশ মিনিটে শেরেবাংলা নগরে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন দলের নেতাকর্মীরা। বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের উপস্থিতিতে জিয়াউর সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করেন দলের কেন্দ্রীয় ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় সেখানে দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। দুপুরে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির উদ্যোগে বিভিন্ন স্থানে খাদ্য ও বস্ত্র বিতরণ করা হবে। জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে এবছর টানা আট দিনের কর্মসূচি পালন করছে বিএনপি। এর মধ্যে রয়েছে আলোচনা সভা, পোস্টার ও বিশেষ ক্রোড়পত্র প্রকাশ, কালো ব্যাজ ধারণ, কালো পতাকা উত্তোলন, জিয়ার কবরে ফুল দেয়া ও ফাতেহা পাঠ, দরিদ্রদের মধ্যে খাদ্য ও বস্ত্র সামগ্রী বিতরণ।
বিএনপি সবসময় সংস্কারে বিশ্বাস করে এবং সংস্কারের মাধ্যমেই আগামী দিনের প্রজন্মের যে চাহিদা, দেশের মানুষের যে চাহিদা, সেটিকে ধারণ করার দলের নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সেই জন্যই আজকের শহীদ জিয়ার শাহাদত বার্ষিকীতে আজকে শহীদ জিয়াকে মনে পড়ে সংস্কারের মাধ্যমে গড়ে ওঠা দলটি আজকে সংস্কারের কথা বলে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং জনগণের মাসে মাঝে সবচেয়ে গ্রহণযোগ্য যে দল, সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল।